এই mizanur Rahman যে নাকি দেশদ্রোহী কাজ করেছিল, তার জন্য দেশ ছাড়া হয়েছিল। আজকে হাসিনা চলে আসার পরে আজকে সেখানে মরদের বাচ্চা হয়ে গেছে, মরদের বাচ্চা হয়ে গেছে। আর যখন হাসিনা ছিল তখন পাঁটি বাচ্চার মতো পেইলে ছিল। আজহারি সাহেব, তুমিও মুসলমান, আমিও মুসলমান, হিম্মত থাকে এক আঁখ মারে গে তো দো আঁখ মারকে কলিজা ফাটা দো। আমার কলকাতার বুকে সারাদিনে যা চা বিক্রি হয় এবং যে ভাঁড়গুলো চা খেয়ে ফেলে দেয়, সেই ভাঁড়গুলো যদি আমরা ওই বাংলাদেশে পাঠিয়ে দিই, সব কটা চাপা পড়ে যাবে। দেখুন, যে দেশ তার গণতান্ত্রিক অধিকারে নির্বাচিত প্রধানমন্ত্রীকে গ্রাম ছাড়া দেশ ছাড়া করতে পারে এবং সেখানে সংখ্যালঘু হিন্দুদের, সনাতনীদের উপর অত্যাচার করতে পারে, যেখানে একটা সাধু মহারাজকে জেলে দিনের পর দিন পুরে রাখতে পারে, তারা যদি মনে করে হুমকি দেবে, হুমকি দেবে, আয় কত বাপের বেটা আছিস, আয় হিম্মত থাকে। ওই নিজের দেশে আপনা গলি মে কুত্তা শের হতায়, ও কুত্তার মতো নিজের দেশে ভোগ ভোগ করলে হবে না। কারণ আমরা শুধু আমাদের রাজ্যের, দেশের কথা ছাড়ুন, মিলিটারি ছাড়ুন, প্যারা মিলিটারি ছেড়ে দিন, শুধু ফারাক্কা ব্যারেজের দুটো সুইচ খুলে দেবো, তাতেই ওরা ভেসে যাবে। তাদের আবার বড় বড় কথা। এসব হচ্ছে উগ্র মৌলবাদ। এরা মৌলবাদীর মতো কথা বলে, এরা মানবতার কথা বলে না। আজকে আমার বাংলা, আমার ভারতবর্ষে আমরা তো সংখ্যালঘু, আমরা তো মুসলমান, তা আমরা আমাদের কি অসুবিধা হচ্ছে? আর ওখানে সংখ্যালঘু, ওটা তো ইসলামিক কান্ট্রি না, ওটা তো ডেমোক্রেসি সরকার। তাহলে ডেমোক্রেসি সরকার প্রধানমন্ত্রীকে দেশ ছাড়া করলো, অন্তর্বর্তীকালীন ওখানে নোবেল প্রাইজ মানে আমেরিকায় দ্বিতীয় বিয়ে করে নোবেল প্রাইজ প্রাপ্ত যে রয়েছে ইউনূস সাহেব, সেই ইউনূস সাহেব ভাইরাল হয়েছে, পেলেছে রে পেলেছে, হাসিনা পেলেছে, মোদির বউ পেলেছে, এরকম কথা বলতে পারে? এরকম কথা বলতে পারে? দেখুন, বাংলাদেশে এখন যে অরাজকতা সৃষ্টি হয়েছে, যে চিন্ময় প্রভু, তাকে আজকে নিম্ন আদালত জামিন দেয়নি। আমাদের এখানেও এরকম নিম্ন আদালত জামিন নাকচ করলে তখন জজ কোর্ট বা সুপ্রিম কোর্ট করা হয় বা হাইকোর্ট করা হয়। সেই হিসাবে ওখানকার উকিলরা যে সিদ্ধান্ত নিয়েছে জামিন না দেওয়ার কারণে সঠিক সিদ্ধান্ত নিয়েছে। তবে এটুকু বলতে পারি, একজন আইনজীবী হিসাবে, একজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ হিসাবে, ওখানে যে সরকারটা চলছে ইউনূস সরকার, এই ইউনূস আমার বাংলার, আমার বর্ধমানের জামাই। তার প্রথম বিবি বিয়ে করেছিল বর্ধমানের মেয়েকে, দ্বিতীয় বিয়ে করলো আমেরিকাতে, এবং বিয়ে করার পরিবর্তে উনি নোবেলটা পেয়েছিলেন দ্বিতীয় বিয়ে করার কারণে।
তাহলে আমিও তো যাবো আমেরিকায় বিয়ে করে।
দ্বিতীয় বিয়ে কর, ওখানকার নিয়মই হচ্ছে বিয়ে করলে, অর্থাৎ ওখানকার অধিবাসী কোনো মেয়েকে, বোন আমেরিকার কোনো মেয়েকে বিয়ে করলে এবং একটু পা চাটতে পারলেই আমেরিকা তাকে পুরস্কৃত করে। সেই হিসাবে উনি ওখানকার নোবেল প্রাইজ প্রাপ্ত। এই ইউনূস,
তাহলে উনি ওনার যোগ্যতা পায়নি আপনি বলছেন?
আরে যোগ্যতা অযোগ্যতা, প্রথম যোগ্যতা তো তো দ্বিতীয় বিবি, ওটাই তো যোগ্যতা, আবার কি চাই? এক পো দুধে সাত পো পানি, দুধ তো বটে। সেই জায়গাতে ইউনূসকে যখন ওখানে পাঠানো হলো, হাসিনা বু হাসিনা প্রধানমন্ত্রী থাকাকালীন তার ব্যাগটা পর্যন্ত গোছানোর সময় পেল না। সে মুসলমান, সে বাংলাদেশ ছেড়ে যখন চলে যাচ্ছে, সে পাকিস্তানে যেতে পারত, মুসলমান কান্ট্রি, সে আরবে যেতে পারত, সে কুয়েতে যেতে পারত, সে সিরিয়াতে যেতে পারত, যে কোনো মুসলমান যে কোনো মুসলমান কান্ট্রিতে যেতে পারত, গেল না। এমনকি আমার বাংলার যে মুখ্যমন্ত্রী বাংলাদেশের জয় বাংলা স্লোগানটা ধার করে এখানে বাংলাদেশের স্লোগানটা চালায়, সেই মমতা বুবু, মমতা খালা, মমতা আপাকেও বিশ্বাস করলো না, সে গিয়ে মোদির কাছে আশ্রয় নিল। তাই আজকে যে সরকারটা চলছে, যে আদালতটা চলছে, সবটাই জামাত, মৌলবাদ এদের দ্বারা পরিচালিত হচ্ছে। তাই ওখানকার নিম্ন আদালত জামিন, কারণ ওই যে সাধু, সে খুনি না, সে সন্ত্রাসবাদী না, সে আতঙ্কবাদীও না, আমার দেশে, let me finish, আমার দেশে যখন সংসদ ভবন আক্রমণ করেছিল যে কাসাব, তার বিচারের জন্য, আফজাল কাসাব, তার বিচারের জন্য আমার ভারতবর্ষের সুপ্রিম কোর্ট রাত বারোটায় খুলে, রাত বারোটায় খুলে সেই কাসাবের হয়ে সরকার থেকে অ্যাডভোকেট নিয়োগ করে সেদিনকে আর্গুমেন্ট হয়েছিল।
আফজাল কাসাব,
সেই আর্গুমেন্টের পরিপ্রেক্ষিতে জজ স্যার ওর ফাঁসির অর্ডার দিয়েছিল। This is the গণতন্ত্র, this is the secular, this is the humanity. আজকে বাংলাদেশে হিউম্যানিটি, সেকুলার সব বাঁয়ের খাতায় চলে যাচ্ছে, ওটা আস্তে আস্তে ইসলামিক কান্ট্রিতে নিয়ে চলে যাচ্ছে। তাই এই যে রায় দিয়েছে এবং যে ভাবে ওখানকার উকিলদেরকে ভারতবর্ষের দালাল বলা হচ্ছে, তাদেরকেই স্মরণ করে দিতে চাই যারা বলছে যে তোমার বাংলাদেশ একটা ছুঁচ উৎপাদন করতে পারে না, তোমার বাংলাদেশ থেকে রুগী আমার দেশে চিকিৎসা করতে আসছে, তোমার বাংলাদেশে আমার দেশ থেকে শুধু যায় পেট্রোল, ডিজেল, গ্যাস, চাল, চিনি, আটা, ময়দা সব যায়। আজকে তারা বড় বড় কথা বলছে ভারতের বিরুদ্ধে, অর্থাৎ সন্ত্রাসী যে কোন পর্যায়ে পড়েছে তাদেরকে বলে দিচ্ছি, আমার কলকাতার বুকে সারাদিনে যা চা বিক্রি হয় এবং যে ভাঁড়গুলো চা খেয়ে ফেলে দেয়, সেই ভাঁড়গুলো যদি আমরা ওই বাংলাদেশে পাঠিয়ে দিই, সব কটা চাপা পড়ে যাবে।
বাংলাদেশের মাওলানা সাহেব মিজাউর mizanur Rahman azhari তিনি বলছেন যে ভারতকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে ভারত যদি আমাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখে কোনো অসুবিধা নেই, আমরা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখবো, যদি চোখ রাঙায় কিন্তু আমরা ছাড়বো না। কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, যে দেশ তার গণতান্ত্রিক অধিকারে নির্বাচিত প্রধানমন্ত্রীকে গ্রাম ছাড়া দেশ ছাড়া করতে পারে এবং সেখানে সংখ্যালঘু হিন্দুদের, সনাতনীদের ওপর অত্যাচার করতে পারে, যেখানে একটা সাধু মহারাজকে জেলে দিনের পর দিন পুরে রাখতে পারে, তারা যদি মনে করে হুমকি দেবে, হুমকি দেবে, আয় কত বাপের বেটা আছিস, আয় হিম্মত থাকে, ওই নিজের দেশে আপনা গলি মে কুত্তা শের হতায়, ও কুত্তার মতো নিজের দেশে ভোগ ভোগ করলে হবে না। কারণ আমরা শুধু আমাদের রাজ্যের, দেশের কথা ছাড়ুন, মিলিটারি ছাড়ুন, প্যারা মিলিটারি ছেড়ে দিন, শুধু ফারাক্কা ব্যারেজের দুটো সুইচ খুলে দেবো, তাতেই ওরা ভেসে যাবে। তাদের আবার বড় বড় কথা। হ্যাঁ,
এই হাসিনার আমলে কিন্তু এই mizanur Rahman সাহেব, আজহারি সাহেব, তিনি কিন্তু পাঁচ বছর দেশ ছাড়া ছিলেন। তিনি সবেমাত্র হাসিনা চলে যাওয়ার, সরকার পতন হওয়ার পরে তিনি কিন্তু দেশে ফিরেছেন। এবং এই mizanur Rahman বলছেন যে ভারতবর্ষ থেকে যদি পেঁয়াজ যে জিনিসগুলো রপ্তানি হয় সেগুলো না রপ্তানি করলে যেমন আমাদের সমস্যা হবে, তেমন ভারতের সমস্যা হবে, ভারতের ব্যবসায়ীরা মার খাবেন।
শুনুন শুনুন, এসব হচ্ছে উগ্র মৌলবাদ। এরা মৌলবাদীর মতো কথা বলে, এরা মানবতার কথা বলে না। আজকে আমার বাংলা, আমার ভারতবর্ষে আমরা তো সংখ্যালঘু, আমরা তো মুসলমান, তা আমরা আমাদের কি অসুবিধা হচ্ছে? আর ওখানে সংখ্যালঘু, ওটা তো ইসলামিক কান্ট্রি না, ওটা তো ডেমোক্রেসি সরকার। তাহলে ডেমোক্রেসি সরকার প্রধানমন্ত্রীকে দেশ ছাড়া করলো, অন্তর্বর্তীকালীন ওখানে নোবেল প্রাইজ মানে আমেরিকায় দ্বিতীয় বিয়ে করে নোবেল প্রাইজ প্রাপ্ত যে রয়েছে ইউনূস সাহেব, সেই ইউনূস সাহেব ইউনূস সাহেব তার আমলে এই mizanur Rahman যে নাকি দেশদ্রোহী কাজ করেছিল, তার জন্য দেশ ছাড়া হয়েছিল। আজকে হাসিনা চলে আসার পরে আজকে সেখানে মরদের বাচ্চা হয়ে গেছে, মরদের বাচ্চা হয়ে গেছে। আর যখন হাসিনা ছিল তখন পাঁটি বাচ্চার মতো পেইলে ছিল। ওইখানকার মানুষকে মৌলবাদীরা, উগ্র মৌলবাদীরা, সন্ত্রাসবাদীরা, আজকে জেবি সংগঠনের লোকেরা আজকে ওখানে প্রতিটা মানুষকে ভারত বিরোধী কথা বলে তৈরি করেছে। সেই জন্যই হাসিনা যখন চলে এলো, একটা ষোলো সতেরোর বছরের বাচ্চা মেয়ে, সে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে, যেটা ভাইরাল হয়েছে, পেলেছে রে পেলেছে, হাসিনা পেলেছে, মোদির বউ পেলেছে, এরকম কথা বলতে পারে? এরকম কথা বলতে পারে? অর্থাৎ মানুষের মনে এমনভাবে বিষ ঢেলে দিয়েছে। আজকে আজহারি আবার নতুন করে বিষ ঢালার চেষ্টা করছে। আজহারি সাহেব, তুমিও মুসলমান, আমিও মুসলমান, হিম্মত থাকে এক আঁখ মারেগে তো দো আঁখ মারকে কলিজা ফাটা দোঙ্গা।
বাংলাদেশের কিছু মানুষ বলছেন যে চিন্ময় প্রভুর যে আইনজীবী আছে রবীন্দ্র ঘোষ, তিনি কিন্তু এক প্রকারে বাংলাদেশ বিরোধী কার্যকলাপ করছেন, ভারতে যাচ্ছেন, বিজেপি নেতাদের সঙ্গে মিটিং মিছিল করছেন, এবং উনি কি বাংলাদেশে মানে বিজেপি দল নতুন করে আবির্ভাব করতে চাচ্ছেন, এরকমই কিন্তু মন্তব্য অনেক মানুষ করছেন। কি বলবেন?
কে কি বলছে, কে কি করছে আমার কাছে প্রমাণ নেই। আপনার কাছে প্রমাণ থাকলে আমাকে প্রমাণ দেখাবেন। উইদাউট ডকুমেন্ট ছাড়া একজন হাইকোর্টের আইনজীবী এরকম কোনো আপনার মুখের কথাতে বেস করে আমি কোনো কথা বলবো না।